হ্যালো, তোরা কমবে? তোকে লাগে মিটিং আছে, তোরা সান্দিকু বাড়ির সামনে আয়।
হ্যাঁ আমরা আইতাছি।
আয়। এ খাড়া খাড়া খাড়া, এনে বয় বয়। তোরা আইছো এখন আজগো মগো মিশন ডিজিটাল চুরি।
ও
এই চুরিটা যদি হরতে পারি তবে মগো দুনিয়া ওকে ফিরেই রাখতে পারবে না।
হ্যাঁ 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 উস্তাদ, আপনার লগে আমার একটা কথা আছে।
হ হ হ। ঠিক।
এই বেটা, তুই একটা কথা কবি, এটা আমার ডরদান লাগে। আচ্ছা ক শুনি।
উস্তাদ, ডাকাতি তো করমু, ওইটা আমাকে 50-50 ভাগ দেওয়া লাগবো।
ওই বেটা, আমরা ওই চুরি, তোর ডাহাতি কইলি কে? আমার একটা সম্মান আছে না? আচ্ছা যেটা কইলি পরে দেখবো অনেক কামের পর।
ওস্তাদ সবই তো শুনলাম, তা বাড়ি যাওয়ার ভাড়া তো দেবেন না?
এ ওই লেখান কথা, মোরদার নাই ফুটো করি ও মোরদার সে টাহা সর সর কথা কইস না। আচ্ছা হনো, তোমরা অকুল দিয়ে আবা রাত 12টার সময়, মুই একুল দিয়ে 1 কেজি তেল লইয়ে বাইরে আমন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমুনে। আচ্ছা ঠিক আছে। হয় উস্তাদ, আপনি কোনো চিন্তা করেন না, আমরা 12টার পর আমুনে।
আচ্ছা উস্তাদ, স্মরণ করেন সন্ধ্যার কালে, ঠিক আছে?
ঠিক আছে, আমরা যাই।
আমরা বাড়ি যাই মনে।
সন্ধ্যাকালে আমরা আমনে। ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো, এ হালাক পর তোকে আইতে কইছি কোন তোরা আও না আও না কা।
হ্যালো, হ্যাঁ উস্তাদ আইতাছি। হ্যাঁ আইতাছি উস্তাদ, আইতাছি, 1 মিনিটের ভিতরে আইতাছি উস্তাদ।
হয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এন বক।
আইসি উস্তাদ।
হ্যাঁ উস্তাদ, উস্তাদ দেখি মাইকালে উস্তাদ
হ্যালো রে মা, কাই দুজন পিছলেই দেখতে
আইসে এমন ভাবে মাখতেছে উস্তাদ যাতে পিছলা হয়ে যায় উস্তাদ।
তাহলে সিটটা যাই উস্তাদ।
উস্তাদ আজকে এমন ভাবে উস্তাদ।
আজকে উস্তাদ ধরতে পারবো না।
আটটা ধর দি।
হ্যাঁ উস্তাদ ধরতেছি। উস্তাদ পিছলে গেছে, উস্তাদ পিছলে গেছে। তোরাই সব মাখবি, আমার কেউ মাখিয়ে দিবি না?
তুই কি কানা বেড়া দেখতাছিস না সরকারি তেল আছে? থুত নাই মাক, থুত নাই।
হ্যাঁ উস্তাদ, তেলটা মাখতে এরকম লাচ্চা পেলাম একেবারে, তেলটা মাখতে দিস তাই এরকম করে একদম লাচ্চা দি মুখলো মরে।
এখন বাজাবাজি লাগবে না, তাড়াতাড়ি মুখ মিশু না চৌকুলে, তাড়াতাড়ি তেল মাখ, মাখি তাড়াতাড়ি লোক। এরা বাড়ি করলো সামনে, আস্তে আস্তে কথা ক, তাড়াতাড়ি লোক।
হ্যাঁ উস্তাদ, উস্তাদ এই দিয়ে একটা ছাগল দেখা যায় উস্তাদ, এটার মনে লাখ টাকা দাম আছে উস্তাদ, এটা নিয়ে নিয়ে আগে উস্তাদ। উস্তাদ আগে এটা নিয়ে যাই উস্তাদ।
না না না, আগে ঘরে লন, ঘরে লন।
তুই তো ঠিকই কইছো বেড়া, এটা হলো লাখ দেড় টাকা তো ভালোই হইবে।
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ উস্তাদ, হ্যাঁ
হ্যাঁ ভালোই হইবে বেড়া, আগে এটা না চুরি আগে ঘরে দেখলি তো।
আচ্ছা ঠিক আছে উস্তাদ। উস্তাদ ঘর দিয়ে তোলা হালা পালা মনে ঘুমাইছে উস্তাদ।
উস্তাদ খালাদি মরালান ঘুমায়, আজকে সব খালি কইরা দুমু।
ওরে আমার ভাই তোরা ওরা কইছি ওই ছাগল আর ওই
উস্তাদ ভয় লাগবে উস্তাদ।
কি রে, ঠন ঠন শব্দ হয় কি? দুবার দিয়েছিল দেই তো।
ওস্তাদ এটা মুই নিমু। ই হালা ফালা তোর কি দিছি বাইরে যে করলি মন বুঝো নাই, এমনি বাঘাবাগি হলো।
আচ্ছা ঠিক আছে।
এ উস্তাদ আপনারা সবই নিয়ে নেন, কিন্তু ছাগলটা মন নিয়ে লাগবে উস্তাদ। আপনারা সব ভাগাভাগি করে ছাগলটা ভাগ হবে না উস্তাদ, ছাগলটা আমার নিয়ে লাগবেই।
না না না, কিছু ভাগ হইব না, সব বাইরে যেয়ে ভাগ হইব, সব এক লগে ভাগ করমু।
তোরা কারা?
হ্যাঁ চাচা, মোর ভাইয়ের মতো আমার ভাইয়ের মোরা চাচা।
আমরা পুরনো ভাই মোরা
এ আলার হইরা, তোরা কোন জন্মের বাইর হও?
হ্যাঁ চাচা,
হ্যাঁ, এ তোরা কি লইছো?
এই তো সুবল লইলাম, ওই ভাত তো খাইতে পারি না, সুবল লইছি।
চাচা এই যে একটু সুপারি টুপারি চুরি করছি চাচা।
এ হালার হইরা, ভাত খানা তো মুই কি হল? ভাত তো রান্ধা হয়নি, জোয়ার খাওয়া খাইতে পারো নাই? হ্যাঁ, খাও নাই কা? খারা, তোরা সুবরি করো, তোকে ভাত করাইতেছি, আমি একটু আই. খারা বাইরে তোরা ব, আমি একটু বাইরে যাই, ভাতটা করে যাওয়া লাগবে না, আইতেছি।
এ তাজিল্লে যাই দেখ দি চাচা মনে হয় দরজা আটকায় তুই গেছে, যাই দেখ দেখ দেখ।
ওস্তাদ কাম তো হয়েছে, হালাজি দরজা আটকে ঠিক গেছে।
হালারা সিরে সিজি চলাইছো না বাঘ দেখে আনি। এ বেটা যাবি কুমির দেখ ফাঁক ফুটো আছে নি, বইয়ে রয়েছে বিষ কি ফাঁক ফুটো আছে।
আমি তোর রস কি কদি কি তোর সমস্যা কি?
চেয়ারম্যান কাকু, মোর ছাগল লই মেলা আছে, মোর সুবরির বস্তা চাল ডাল যা আনলে সবই লই মেলা আছে।
চেয়ারম্যান সাহেব, যাতে এই বিচারটা মিঠু সূক্ষ্ম বিচার পায়, এই বিচারটাই আপনি করবেন, উচিত বিচার করবেন।
হ্যাঁ, আমি উচিত বিচারই করব। এই মেম্বার, এই চোর ডাকেন, দেশে চোর রাখা যাইবে না, আমার গ্রামে কোনো চোর থাকতে পারবে না। এই বড়
ভুলে চলে গেছে, ভুলে চলে গেছে।
চেহারটা টান দাও,
এদিকে আসো, তোমরা এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো।
ভালো করে
তোরা আসো না, তাড়াতাড়ি আয়।
তোরা চুরি হলো জায়গা পাও না, আমার এলাকায় চুরি হলো। হ্যাঁ বেয়াদব। এবার এই তোরা চুরি হরছ, এই যে গ্রামে চুরি হরো, আমার গ্রামে চুরি হরো, এটা কি তো উচিত হয়েছে ক? এটা কি ভালো কাম? চুরি কি ভালো কাম? চুরি কি ভালো মানে হরে? এবার তুই আন গাছ ক, এদিকে
আইসে ওগুলোকে একটু কথা কই।
ওই চোরের লাগ কোন কথা নাই, তুই এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
পোলা বান্ডের পিঠাই হইতেছে।
এখন হন, এরমের যে কাম, এরম কাম আর কোন সময় হরবি না। ভালো মানে চুরি হরে না। হন, এরম কাম আর কোন সময় হরবি না, ঠিক আছে? ভালো হয়েছে, ভালো হইতে টাকা লাগে না।
চেয়ারম্যান মাপ চা, এবার মাপ চা।
হ্যাঁ, মাপ টাপ চাওয়া লাগবে না। এই মেম্বার, এই মিঠু কই, মিঠু ডাক দাও।
হ্যাঁ মিঠু এদিকে আসো। আর চেয়ারম্যান সাহেব ওদের বিচারটা করবেন, উচিত বিচার।
আচ্ছা,
যাতে আর জীবনে চুরি না করে।
এ মিঠু, ওরা তো চুরিটা হরছে, ওরা তো না বুঝছে, ওরা তো ছোট দাও না, একটা ওই চোখ মুখ খান দিকে গেছে, খায় না জানি কয়দিন হয়েছে। কিন্তু তোমার তো আর মা জিনিস নেয় নাই, নেছে নেয় নাই। তাহলে ওরা যখন তোমার গ্রামের মানুষ, ওকে ভালো আর সময় দাও, ওরা ভালো হয়ে যাইবে, এরকম কাম আর হবে না। এখন তোমার তো আর কোনো সমস্যা নাই। যেহেতু
আপনি খুশি, আমরা যে বিচার আছেন ওইটাই।
যদি কোনো সময় পরবর্তীতে এরকম ঘটনা ঘটে আমার কাছে বলবা, আমি এটার উচিত বিচার করবো।
হ্যাঁ যা, যাও না, দাঁড়িয়ে রইছো।
তাজিল্লে সর জ্বালাইছে।
এ আয় আয় আয়, তা দিছি 500, আর কয়েকদিন ভালো হয়ে যাবো, এরপর আবার চুরি শুরু হলো।